পর্যালোচনা হবে তিন পর্যায়ে। এক, যারা আমাদের পার্টি সংগঠনের বিভিন্ন স্তরে যুক্ত তাদের মতামত নেওয়া চলবে। নাম্বার দুই, আপনারা দেখছেন আদিক, আলোচনায় রয়েছি আমি আফ্রিদি। আমাদের চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ বামেদের রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম একটা বিবৃতি বা স্টেটমেন্ট দিয়েছে। সেই স্টেটমেন্ট বা বিবৃতিতে তিনি কি বলেছেন সেটাই আপনাদেরকে জানাবো। দেখুন, মোহাম্মদ সেলিম বলেছেন, আমাদের কাজ নির্বাচনে আমাদের ভূমিকার সঙ্গে ফলাফলের পর্যালোচনা হবে তিন পর্যায়ে। এক, যারা আমাদের পার্টি সংগঠনের বিভিন্ন স্তরে যুক্ত তাদের মতামত নেওয়া চলবে। নাম্বার দুই, সিপিআইএম করেন না অন্য দলের কর্মী বা বামফ্রন্টের কর্মী তাদের মতামত নেওয়া হবে। কংগ্রেস কর্মীদের সঙ্গে আমরা কথা বলবো, মতামত নেব। তিন, যারা কোনো রাজনীতি করেন না কিন্তু যারা আমাদের সহযোগিতা করেছেন, খবর নিয়েছেন বা খবর দিয়েছেন বা অন্য রাজনীতি করেন, শোনা হবে তাদের মতামত, নেওয়া হবে পরামর্শ। মোহাম্মদ সেলিম, রাজ্য সম্পাদক, সিপিআইএম। দর্শক, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে বামেদের সেই ভরাডুবির রোগটা এখনও তারা কাটিয়ে উঠতে পারেনি। যে রোগটা শুরু হয়েছিল দু হাজার আঠেরো সাল থেকে, আজ দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালেও সেই ভরাডুবি রোগটা তারা কাটিয়ে উঠতে পারেনি। আমরা অনেকেই আশা করেছিলাম এবছর দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বামেরা তাদের সেই ভরাডুবির রোগটা অনেকটা কাটিয়ে উঠতে পারবে, কিন্তু সেই আশা অনেকেই নিরাশা হয়ে গেল। চার জুন যেদিন ভোটের রেজাল্ট প্রকাশিত হলো, আমরা দেখলাম অনেক লোকসভার অভ্যন্তরে বামেদের ভোটের পার্সেন্টেজ একটু হলেও কমেছে, অনেক অনেক লোকসভা কেন্দ্রে একটু হলেও বেড়েছে, কিন্তু কমেছে বেশি। এখন কেন কমেছে, কারণ কি? বামেদের অভ্যন্তরে এ নিয়ে পর্যালোচনা হচ্ছে, বিভিন্ন টিভি চ্যানেলগুলোও তাদের তাদের নিজেদের মতো করে আলোচনা করছে। আমি এই ভিডিওর অভ্যন্তরে শুধুমাত্র একটা কারণই বলবো, সেই কারণটা হলো একেবারে যারা নিচু স্তরের কর্মী তারা অনেক সময় লোকাল কমিটি অথবা জেলা কমিটিকে অনেক মিথ্যা তথ্য দিচ্ছে। কী সেই মিথ্যা তথ্য? তারা হয়তো জেলা কমিটি বা লোকাল কমিটিকে বলছে যে আমার আমাদের পঞ্চায়েতের অভ্যন্তরে যতগুলো বুথ রয়েছে সব বুথে এজেন্ট বসবে, কিন্তু ভোটের দিন গিয়ে দেখা যাচ্ছে সেই সমস্ত বুথে কোনো এজেন্ট নেই। তারপরে সেই বুথগুলোতে যখন অন্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা, সমর্থকরা সেখানে বুথ জ্যাম করছে, কিন্তু বামেদের সংগঠনের লোকজন সেই জ্যামের সামনে কিন্তু যেতে পারছে না, কারণ তাদের পেশি শক্তি, তাদের বুথ সংগঠন অনেকটাই দুর্বল, এই কারণে তারা তাদের সামনে যেতে পারছে না। আমরা দেখেছি যে শ্রীরামপুর লোকসভার অভ্যন্তরে এবারের প্রার্থী ছিল দীপ্সিতা ধর। তিনি যখন কোনো একটা বুথে দেখতে গেছিলেন, বাইরে জয় বাংলা স্লোগান উঠছিল, বাইরে কিন্তু তেমন কোনো বামেদের লোকজন ছিল না, যেটা আমরা লক্ষ্য করতে পেরেছি। এখনই আপনি বলবেন যে বুথে আপনি বলছেন বামেদের সংগঠন দুর্বল, তাহলে ব্রিগেডে লক্ষ লক্ষ জমায়েত হচ্ছে কি করে? প্রত্যেকটা জেলার অভ্যন্তরে জেলার সদর শহরগুলোতে যখন পার্টি মিটিং ডাকে তখন এত লোক হয় কি করে? আপনি খুব সহজে দেখুন তো, একটা জেলার অভ্যন্তরে কতগুলো গ্রাম রয়েছে, সেই গ্রাম থেকে গড়ে যদি পাঁচটা করে লোক নিয়ে যাওয়া হয় জেলার সদর শহরে, কতগুলো লোকের জমায়েত হবে? আমি সাপোজ নদিয়া জেলা নিয়েই বলছি, ধরুন নদিয়া জেলায় আমি ধরলাম ষোলোটা ব্লক রয়েছে, প্রত্যেকটা ব্লক থেকে যদি দুশো করে লোক নিয়ে যাওয়া হয়, ষোলো দোকানে বত্রিশশো লোক। তাহলে কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে ছোট্ট একটা মোড়ে বত্রিশশো লোকের জমায়েত, মানে অনেকটা অনেকটা জমায়েত। আর এই জমায়েতটা দেখে যদি আমরা মনে করি যে বামেদের সংগঠন বা নেতারা মনে করে বামেদের সংগঠন বুথে বুথে মজবুত রয়েছে, তাহলে কিন্তু তারা ভুল ভাবছে। তাহলে কিন্তু এভাবে কোনোদিনও ঘুরে দাঁড়ানো যাবে না, ঘুরে দাঁড়ানো খুবই মুশকিল হবে। প্রত্যেকটা বুথে বুথে কিন্তু ব্রিগেড করতে হবে, প্রতিটা বুথে বুথে কিন্তু সংগঠন মজবুত করতে হবে, তবেই কিন্তু ভোট বাক্সে এর প্রতিফলনটা দেখা যাবে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আমাদের চ্যানেলের পাশে থাকবেন।